আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে যারা রাজনীতি করেন তারা এই দেশের মানুষকে বোকা মানুষ মনে করেন, এদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেন, তারপর তাদের কাছ থেকে ভোট নেন, ক্ষমতায় যান, তারপর তাদেরকে ভুলে যান। পরের পাঁচ বছর আবার তারা তার কাছে যান, বোকা মানুষেরা আবার তাদেরকে বিশ্বাস করে ভোট দেয়। অর্থাৎ প্রতারণা চলে, ওয়াদা ভঙ্গ করার বিষয়টা চলে একটি চক্রাকারে, যা বারবার ঘটতে থাকে। ঠিক একইভাবে আমাদের দেশে যারা ধর্ম ব্যবসায়ী, তারা এই দেশের মুসলমানদেরকে মনে করেন গরু এবং ছাগল। আর মনে করার কিছু নাই, আমরা আসলে গরু ছাগলই। না হলে এই যে এই দেশের মানুষ আমাদেরকে বোঝায় যে পীর হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে হক্কানি পীর আর একটা হচ্ছে বাতিল পীর। তো বাতিল পীর কারা? যারা মাজার পূজারী, ধর্ম, এরা হচ্ছে খারাপ। তবে আমাদের দেশে নাকি হক্কানি পীর আছে, দুই একটা হক্কানি পীর আছে, এরা নাকি কোরআন হাদিসের কথা বলে, এরা নাকি সুন্নাহর কথা বলে, এদের কাছে যাওয়া যাবে, এদের কাছে নাকি বায়াত হতেই হবে। বাংলাদেশের এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা এবং রাজনীতিবিদরা আমাদেরকে নিয়ে মাঝে মধ্যে জোকস করে, কৌতুক করে। তো এই কৌতুক এবং জোকসের অন্যতম একটা পার্ট হয়ে গেছি আমরা। এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে হাস্যকর একটি জোকস হচ্ছে হক্কানি পীর। পীর সেও নাকি হক্কানি, মত সেটাও নাকি ইসলামিক, মানে চোর, কিন্তু ধার্মিক চোর। চুরি করে মানুষের অর্থ সম্পদ চুরি করে, ডাকাতি করে, অস্ত্র দিয়ে অস্ত্র ঠেকিয়ে রাত রাতের বেলা এসে মানুষের বাসা বাড়িতে হানা দেয়, মানুষকে হত্যা করে, মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে চলে যায়। এরা নাকি মানবিক চোর, এরা নাকি ধর্মগুরু, এরা নাকি চোর, কিন্তু একটু ভালো চোর আর কি, অনেকের ভাষায়, অনেকের দৃষ্টিকোণ থেকে। অনেকের দৃষ্টিকোণ থেকে না, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে আহাম্মক। আর এই আহাম্মকতার কারণে আমাদের দেশে যারা চতুর রয়েছে, চতুর শ্রেণী, তারা সাধারণ মানুষের এই আহাম্মকপনার সুযোগ নিয়ে আমাদেরকে বারবার বোকা বানায়। আমি বলেছিলাম পূর্বের একটি ভিডিওতে যে সুফিজমের সাথে ইসলামের কোনো সম্পর্কই নেই। সুফিজমের সাথে ইসলামের সম্পর্ক নেই মানে পীরতন্ত্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। যে জিনিসটার সাথে ইসলামের কোনো সম্পর্কই নেই, সেই জিনিসটা আবার হক্কানি হয় কিভাবে? এটা আমার বুঝে আসে না।
তো যারা বাতিল পীর, বাংলাদেশের মানুষ এখন সচেতন, মাজার পূজারী যারা রয়েছে এদের বিরুদ্ধে তো আলাদাভাবে বলার কিছু নেই, যদিও এদেরও লক্ষ লক্ষ কোটি কোটি অনুসারী রয়েছে। আবার আমাদের দেশের কিছু পীর রয়েছে যারা হক্কানি। খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখ লাগে, আমরা যাদের পিছনে গিয়ে নামাজ পড়ি, বাংলাদেশের অধিকাংশ হানাফি মসজিদের ইমামেরা, তারা মনে করে বাংলাদেশে চরমনাই নামক একটি যে রাজনৈতিক দল রয়েছে, যে একটি পীর গোষ্ঠী রয়েছে, এরা হচ্ছে হক্কানি পীর। আহ, খুবই দুঃখ লাগে, এদেশের মানুষের ধর্মবিশ্বাস, এদেশের মানুষের আকিদা সম্পর্কে জ্ঞান এত কম, এত নিম্ন শ্রেণীর জ্ঞান এদের। এরা প্রতারিত হবে না তো কারা প্রতারিত হবে? বাংলাদেশ ধর্ম ব্যবসা করার জন্য খুব ভালো একটা মার্কেট। এখানে আপনি আজকে একটা কলা গাছ রোপণ করে দিবেন এবং বলবেন যে এটা উমুক আল্লাহর ওলির মাজার, উমুক আল্লাহর ওলির কবর, একটা লাল কাপড় দিয়ে মুড়িয়ে দিবেন। দেখবেন আগামীকাল থেকে এখানে লক্ষ লক্ষ মানুষ আসছে, তারা দান খয়রাত করছে, মান্যত করছে, আবার তাদের এই মান্যত পূরণও হয়ে যায়। আহা, কত হাস্যকর, তাদের রোগবালাই ভালো হয়ে যায়। উফ, খুবই দুঃখ লাগে। তো যাই হোক, আজকের ভিডিওতে আলোচনা করব সুফিজমের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তার মধ্যে একটি হচ্ছে হুলুল আর একটি হচ্ছে ইত্তিহাদ। তো আসুন জেনে নেওয়া যাক এই হুলুল এবং ইত্তিহাদের সাথে ইসলামের আদৌ কোনো সম্পর্ক আছে কিনা, কিংবা কোনো ধর্মের যদি সম্পর্ক থেকেই থাকে সেটা মূলত কোন ধর্মের সম্পর্ক, এবং এই হুলুল এবং ইত্তিহাদ বিষয়গুলো আমাদের দেশের কারা প্র্যাকটিস করে থাকে, কোন শ্রেণী, কোন গোষ্ঠীটা প্র্যাকটিস করে থাকে। প্রথমে জেনে নেওয়া যাক হুলুল সম্পর্কে। হুলুল হচ্ছে এমন একটি কুফরি আকিদা, এমন একটি কুফরি বিশ্বাস যার মানে হচ্ছে কোনো কিছুর সাথে আরেকটা জিনিস একসাথে মিশে যাওয়া, অর্থাৎ একটি জিনিস আরেকটি জিনিসের মধ্যে প্রবেশ করা। অর্থাৎ এই হুলুল বিশ্বাসটা হচ্ছে যে সৃষ্টিকর্তা সৃষ্টির মাঝে প্রবেশ করেন। এটা দুইটা ভাগ আছে বিশ্বাসের, একটা হচ্ছে ব্যাপকভাবে প্রবেশ, আরেকটা হচ্ছে নির্দিষ্টভাবে প্রবেশ। ব্যাপকভাবে প্রবেশ হচ্ছে যে সৃষ্টিকর্তা সকল সৃষ্টির মধ্যে প্রবেশ করেন, আর নির্দিষ্টভাবে প্রবেশের বিষয়টি হচ্ছে সৃষ্টিকর্তা আংশিকভাবে তার কিছু সৃষ্টির মধ্যে প্রবেশ করেন। আর এই যে ইত্তিহাদ যে বিষয়টা বললাম, এই ইত্তিহাদ বিষয়টা হচ্ছে আরো মারাত্মক। সেটা হচ্ছে সৃষ্টিকর্তা শুধু সৃষ্টির মধ্যে প্রবেশই করেন না, মানে সৃষ্টির সাথে মিলেমিশে একাকার হয়ে যান।
আর এটাও দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে ব্যাপকভাবে আর একটা হচ্ছে আংশিকভাবে। ব্যাপকভাবে হচ্ছে কিছু সকল সৃষ্টির মধ্যেই সৃষ্টিকর্তা প্রবেশ করেন, আর আরেকটা হচ্ছে আংশিকভাবে প্রবেশ, অর্থাৎ কিছু সৃষ্টির মধ্যে সৃষ্টিকর্তা প্রবেশ করেন এবং প্রবেশ করে তাদের সাথে মিলেমিশে একাকার হয়ে যান। তো এই হুলুল আর ইত্তিহাদ এই দুটি কুফরি মতাদর্শের মধ্যে, কুফরি আকীদার মধ্যে পার্থক্য হচ্ছে, যেমন চিনি যখন পানিতে মেশানো হয় তখন এটা হচ্ছে, ধরেন চিনিটা পানির মধ্যে ঢালা হলো, ঢেলে সেই অবস্থায় রেখে দেওয়া হলো, এটা হচ্ছে হুলুল। আর ইত্তিহাদ হচ্ছে মানে চিনি পানির মধ্যে প্রবেশ করানোর পর চিনিটা নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে দেওয়া হলো, এটা হচ্ছে ইত্তিহাদ। এটাকে আরবিতে বলে ওয়াহদাতুল ওয়াজুদ, অর্থাৎ আল্লাহ সর্বত্র বিরাজমান, এই আকীদা, এই কনসেপ্ট মূলতই ইত্তিহাদ থেকে এসেছে। বাংলাদেশের যে চরমনাই হক্কানি পীর রয়েছে আমাদের দেশে, তাদের কথা বলছি। মাজার পূজারী তো বাদই, এটা তো ডাস্টবিন, এটা বাদ। খুব দুঃখ লাগে, আমরা যাদের পিছনে নামাজ পড়ি তাদের আকীদাগত জ্ঞান কত নিম্ন শ্রেণীর। তারা একজন হিন্দুর কাছে মুরিদ হয়ে আছে। হিন্দু কেন বললাম? কারণ এই যে ওয়াহদাতুল ওয়াজুদ, আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ সৃষ্টির মধ্যে প্রবেশ করা কিংবা সৃষ্টির সাথে মিশে যাওয়া, এই বিশ্বাসটা হচ্ছে হিন্দুত্ববাদী বিশ্বাস, মোশেকদের বিশ্বাস। পবিত্র কোরআন হাদিস তন্ন তন্ন করে খুঁজে ফেলুন, কোথাও আপনি এই আকীদা পাবেন না। তবে এটা আপনি বেদে পাবেন, হিন্দুদের বেদে পাবেন। সেখানে পাবেন আল্লাহ সর্বত্র বিরাজমান, ভগবান সর্বত্র বিরাজমান। এবং হিন্দুদের একটি কনসেপ্ট হচ্ছে, হিন্দু পণ্ডিতদের অন্যতম একটি কনসেপ্ট হচ্ছে যে প্যানথিইজম। প্যানথিইজম হচ্ছে সব ঈশ্বরবাদ, অর্থাৎ সব কিছু ঈশ্বর, মাছ ঈশ্বর, গাছ ঈশ্বর, সাপ ঈশ্বর, সূর্য ঈশ্বর, চন্দ্র ঈশ্বর, পানি ঈশ্বর। এই জন্য দেখবেন হিন্দুরা সাপের পূজা করে, তুলসী গাছের পূজা করে, মাছের পূজা করে, কারণ তারা প্যানথিইজমে বিশ্বাসী, অর্থাৎ আল্লাহ সর্বত্র বিরাজমান এবং তারা হুলুলে বিশ্বাসী, যে সৃষ্টিকর্তা এ সকল সৃষ্টির মধ্যে প্রবেশ করে তাদের মধ্যে ঢুকে গেছে, তাদের মধ্যে মিশে গেছে। তা আমরা যে সাপের পূজা করছি, মূলত সাপের পূজা তো করছি না, আমরা ঈশ্বরেরই পূজা করছি, ভগবানের পূজা করছি। আমরা যে ওই যে তুলসী গাছের পূজা করছি, এটার মধ্যে ঈশ্বর আছে। তারা ওই যে আপনার মা কালী, তারপরে এই আপনার ইসের পূজা করে না, ওই কি বলে এই বিভিন্ন দেবদেবীর, দুর্গা, কেন? তারা কি বলে যে মা কালী ভর করেছে, মানে কোনো একটি সৃষ্টির মধ্যে কোনো একজন মহিলার মধ্যে বা যুবতী নারীর মধ্যে ওই মা কালী ভর করে এসে তখন তাকে সবাই সেজদা দেয়। কারণ কি? ঈশ্বর তার মধ্যে প্রবেশ করেছে। মানে তারা যে সেজদাটা দিচ্ছে, যার উপাসনা করছে, যার পূজা করছে, সেটা তো তারা ওই নারীর পূজা করছে না, ওই যুবতী নারীর পূজা করছে না, তারা মূলত মা কালীর পূজা করছে। আহা, খুবই দুঃখ লাগে এই দেশের মানুষের মূর্খতা কোন লেভেলের। আর এই সমস্ত হুলুল যারা বিশ্বাসী, এই সমস্ত ওয়াহদাতুল ওজুদ, আল্লাহ সর্বত্র বিরাজমান, চরমোনাইর আশেক মাসুক ভেদে মারেফত বই পড়বেন, মানে প্রত্যেকটি কথার প্রমাণ পাবেন। ও আবার এটা যখন বলবেন চরমনাই পীরদের, তারা বলবে এই সমস্ত বই তো ব্যান হয়ে গেছে। কিন্তু তারা আবার ওয়াজ নসিহতে গিয়ে এই সমস্ত বইয়ের কনসেপ্টগুলি প্রচার করে, আল্লাহ নিরাকার, আল্লাহ সর্বত্র বিরাজমান, এগুলো সব বেদের কথাবার্তা। এবং এই যে সৃষ্টিকর্তা সৃষ্টির মধ্যে প্রবেশ করা হুলুল, এটা খ্রিস্টানদের কিছু উপদলীয় বিশ্বাস। অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে কিছু উপদল আছে যারা বিশ্বাস করে যে ঈশ্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে প্রবেশ করেছিল এবং ওই যে ক্রুশবিদ্ধ হয়েছিল, তখন ঈশ্বর এসে ঈসার শরীরে, যিশুর শরীরে প্রবেশ করে এবং ঈশ্বর ক্রুশবিদ্ধ হয়ে যায়। আর কোরআন বলে যে তারা তাকে ক্রুশবিদ্ধ করেনি, তারা তাকে হত্যা করেনি, তারা ধাঁধায় পড়ে গিয়েছিল। অথচ খ্রিস্টানদের বিশ্বাস, আমাদের বাংলাদেশের আবার কিছু দল আছে, কিছু সুফিবাদী দল আছে, কিছু পীরতান্ত্রিক দল আছে, বিভিন্ন নতুন নতুন দল আছে এবং ছোট ছোট কিছু সংখ্যালঘু কিছু কিছু সম্প্রদায় আছে। এরা এই ধরনের বিশ্বাস, এই ধরনের আকীদায়, এই ধরনের আকীদা পোষণ করে। তারা মনে করে যে ঈশ্বর ক্রুশবিদ্ধ হয়েছে, খ্রিস্টানদের আকীদা। এই জন্য আমি বলি যে সুফিবাদ, পীরতন্ত্র, এই জন্য আমি একটা কথা সবসময় বলি, দেখেন মিথ্যাবাদী ছাড়া কখনো কেউ পীর হয় না, আর আহাম্মক আর গণ্ডমূর্খ ছাড়া কেউ কখনো কারো মুরিদ হয় না। বায়াত হতে হয় মুসলিম শাসকের হাতে। যখন কোরআনের আইন প্রতিষ্ঠিত থাকে, খেলাফত প্রতিষ্ঠিত থাকে, তখন ওই শাসকের হাতে বায়াত নিতে হয়। সুফিবাদীরা দেখবেন কোরআনের বিভিন্ন আয়াতের অপব্যাখ্যা দেয়, বলে বায়াত নিতেই হবে, বায়াত যার পীর নাই তার পীর শয়তান, বায়াত হতেই হবে, অবশ্যই বায়াত হতেই হবে। সেই আয়াতগুলো নবী মুহাম্মাদের কাছে বায়াত হওয়া, আল্লাহর কাছে বায়াত হওয়া। পৃথিবীর প্রত্যেকটি মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার মাধ্যমে আল্লাহ তার রাসূলের কাছে বায়াতরত আছেন। এরপর খলিফাতুর রাসূল হিসেবে কেউ যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা করে, কোরআনের আইন প্রতিষ্ঠা করে, তার কাছে বায়াত হওয়া ওয়াজিব হয়ে যাবে। যুদ্ধের ময়দানে আমিরের কাছে বায়াত হতে হয়। এগুলো হচ্ছে বায়াতের মূলত প্রকারভেদ, এগুলো হচ্ছে বায়াত হওয়ার বিধান।
এটা খুবই দুঃখ লাগে। যারা এই দেশে খ্রিস্টান, ইহুদি, হিন্দুদের মিক্সচার ধর্ম, এবং সেটা করে কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে, আহ খুবই কষ্ট লাগে দেশের মুসলমানদের জন্য এদের আকীদার অবস্থা দেখে। সেটাও তারা করে কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে। তারা সাধারণ মানুষকে বোঝায় এই যে পীরেকে সেজদা দেওয়া, এটা তো পীরকে সেজদা দিচ্ছি না, এটা আল্লাহকেই সেজদা দিচ্ছি। কারণ সেজদা যখন দিয়েছি এটা তো নামাজের সেজদা না, এটা আনুগত্যের সেজদা। তখন কি সুবাহানা রব্বিয়াল আলা বলেছি? নাউজুবিল্লাহ। মানে আমার পরিচিত এরকম মানে এডুকেটেড পারসন, লেখক, সাহিত্যিক, তাদের মুখ থেকে এই ধরনের নিম্ন শ্রেণীর বুদ্ধিহীন কথাবার্তাও আমাকে শুনতে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ রহমত, অশেষ শুকরিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া। তার রহমতের জন্য মানে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। যখন আমি হুলুল এবং ইত্তিহাদ এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবে না বুঝতাম, খুব ভালোভাবে না জানতাম, অর্থাৎ কৈশোরে, শৈশবে, তখন আলহামদুলিল্লাহ আমি কিভাবে যেন এটা জানতাম যে কোনো মানুষকে যে কোনোভাবেই, যে কোনো অর্থেই কখনো সেজদা করা যায় না। হ্যাঁ, পরিবারের সিনিয়র সদস্যদের সাথে মাজারে গিয়েছি, কিন্তু তখনও কে যেন আমার কানে কানে বলে দিয়েছে যে মাজারকে সেজদা করা যাবে না। এবং আলহামদুলিল্লাহ আমার পরিবারের সদস্যদেরকে আমি কখনো দেখিনি যে কোনো মাজারের কাছে সেজদা করা। উসিলার শিরক ছিল, কিন্তু মাজারকে সরাসরি সেজদা করেনি, আলহামদুলিল্লাহ। তা আসুন সচেতন থাকি, সচেতন হই। এই সচেতনতা এখন এতটাই জরুরি যে আপনারা যদি সচেতন না হন, আপনারা যদি এই ইসলামের এই বিষয়গুলো না জানেন, এই আকীদাগুলো কাদের জানেন? ইবনুল ফরিদ, ইবনুল আরাবিয়া, আহা, বড় বড় কাফের মুশরিক। এই ইবনুল আরাবিয়াকে চল্লিশ জন সালফে সালিমের বড় বড় আলুল এলেমরা কাফের ফতোয়া দিয়েছে। তার হুলুল। হোসাইন বিন মানসুর হাল্লাজের আকীদা এই দেশের মানুষ, এই দেশের সুফিবাদীরা বিশ্বাস করে যে আকীদা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত দিন ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। যে আকীদা এসেছে হিন্দুইজম থেকে, যে আকীদা এসেছে Pantheism থেকে, যে আকীদা এসেছে ইহুদি এবং খ্রিস্টান ধর্ম থেকে, এবং সেই ইহুদি এবং খ্রিস্টান ধর্মটাও বিকৃত ইহুদি এবং খ্রিস্টান ধর্ম, সেটা মূল ইহুদি এবং খ্রিস্টান ধর্ম না। আল্লাহ কিন্তু কোরআনে বলেছেন কিছু ইহুদি কিছু খ্রিস্টান কিন্তু জান্নাতে যাবেন, কিন্তু বিকৃত যারা, যারা তাদের আকীদার সাথে শিরক প্রবেশ করিয়ে ফেলেছে, শিরক মিক্সচার করে ফেলেছে। এখন বর্তমানে অধিকাংশ ইহুদি নাসারাদের অবস্থা, ইহুদি নাসারাদের কথা বাদ দেন, আপনাদের মুসলমানদের কি অবস্থা দেখেন। আমি দেখেছি, আজ থেকে দশ বছর আগেও দেখেছি, এখনো এখনো অনেক ইমাম সাহেবেরা মসজিদের খুতবার মধ্যে চরমনাইয়ের দালালি করেন এবং বলেন যে তাদের কাছে ইসলাম গেলে, তাদের কাছে ক্ষমতা গেলে নাকি ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে।
কখনোই না। ইসলামী মদ হালাল হবে, অর্থাৎ আপনি খাবেন মদই, জাস্ট মদের নামটা পরিবর্তন করে দেওয়া হবে। ক্যারোর জায়গায় লেখা হবে ইসলামিক ক্যারো, অ্যালকোর জায়গায় লেখা হবে ইসলামিক অ্যালকো, ভদকার জায়গায় লেখা হবে ইসলামিক ভদকা। তো মদের আগে যদি ইসলামিক শব্দ ব্যবহার করেন, সুদের আগে যদি ইসলামিক শব্দ ব্যবহার করেন, সেটা কি জায়েজ হয়ে যায়? ইসলামে কি মদ, সুদ এগুলো জায়েজ আছে? একটু কমন সেন্স খাটান, একটু আকীদা সম্পর্কে সচেতন হন। একজন মুসলমানের জীবনের সবচেয়ে দামি আকি দামি বিষয় হচ্ছে আকীদা, সবচেয়ে দামি সম্পদ হচ্ছে আকীদা। আকীদা সম্পর্কে সচেতন হলে আপনারা নিজেরাই চোর ধরতে পারবেন, কার কাছ থেকে ইলম নিতে হবে আর কে ধর্ম ব্যবসায়ী, কে আপনাকে ধোকা দিচ্ছে ধর্মের কথা বলে, এই বিষয়গুলো আপনি নিজেই যাচাই করতে পারবেন। ভাই, সময় থাকতে সচেতন হন। আজরাইল যখন আপনার সামনে এসে যাবে তখন আর তওবা করার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ ফেরাউনকে সেই সুযোগ দেন নাই, আপনাকেও দিবে না। যদি তওবা করতে চান, আজরাইল আপনার সামনে আসার আগে তওবা করে মুসলিম হতে হবে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণেরা, মুসলমান না হয়ে কবরে এসো না। আসেন, কবরে যাবার আগে মুসলিম হয়ে যাই।